আমার ধারণা আগামী ছয় মাসে ভারতের ভিসা অ্যাভেলেবেল হয় কিনা। অনেক আগে থেকে এগুলো নাম শুনতাম, সুরিনাম ইসলাম মানেই ত্রাস, পুরো বিশ্বের ত্রাস, এরকম অনেক আছে। তারা কিন্তু কেউ আর জেলখানায় নেই। ভারত কিন্তু এটা খুব ভয়ে থাকে। এখন প্রয়োজনে নতুন করে আইডি কার্ড তৈরি করবে, নতুন করে পাসপোর্ট তৈরি করবে, নতুন করে তাদের সবকিছু আয়োজন করে ভিসা নতুন করে ভারতের ভিসা নিয়ে ভারত থেকে ত্রাসের রাজ্য রাজত্ব কায়েম করবে না, এর নিশ্চয়তা কে দিবে? তারা কিন্তু মূল ভয়টা এটা পাচ্ছে। এরকম যদি আমাদের যারা শীর্ষ সন্ত্রাসী যারা ছিল তাদেরকে বাইরে বের করে দিয়ে ভারত থেকে আমরা কিভাবে ওদের ভিসা আমরা আশা করি। কোনো দেশের যদি জেলখানা না থাকে তাহলে ওই দেশে কোনো ই থাকে না, কি বলো মানে অপরাধ থাকে না, অপরাধীদের কিন্তু জেলখানা রাখা হয়। বাংলাদেশে যেহেতু অনেকগুলো জেলায় জেলখানা জেলখানার কোনো নিরাপত্তা নেই, জেলখানা নেই, কিচ্ছু নাই, সেগুলো মানে নাই তো নাই বলতে অপরাধী নাই। আসলে কি তাই? আমরা যারা ভারতের ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছি, আমরা যারা ভারতে যাওয়ার জন্য বসে আছি, আমরা ভারতে যাব, ট্রিটমেন্ট করব, শিক্ষার জন্য যাব, এম্বাসি ফেস করতে যাব, বিশেষ করে আমরা যারা চিকিৎসার জন্য যাব তাদের তো মানে ভিসা না পেলে কোনো গতি দেখছি না। এর কারণটা হচ্ছে আমরা বাংলাদেশে সেভাবে আমাদের চিকিৎসার ক্ষেত্রে উন্নতি করতে পারিনি। আমরা মুখে যা বলি কাজের ক্ষেত্রে জাস্ট বিপরীত করি, মুখে যা বলি কাজের ক্ষেত্রে বিপরীত করি। ভারতে গেলে অন্তত চিকিৎসাটা আমাদের থেকে মান ভালো, খুব ভালো সেটা বলবো না, আমাদের চেয়ে মান ভালো। আমাদের অল্প টাকায় সেখানে কিন্তু মানে ভালো মানে চিকিৎসা পাওয়া যাচ্ছে, আমাদের চেয়ে ভালো পাওয়া যায়। আমাদের একশো টাকায় যে ট্রিটমেন্ট করবো সেখানে দশ টাকায় হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে মানে বিষয়। আরেকটা হচ্ছে যে আমরা ওখানে জীবন নির্বাহ করার জন্য ভারতে কিন্তু কম টাকায় করা যায়। যেমন একটা সাবান যদি আমি দশ টাকায় নেই, সেই সাবান বাংলাদেশে ওই পরিমাণের সাবান পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা লাগে। আমি যদি ওখানে একটা ডিম কিনতে যাই, ডিমের অবস্থা তো বুঝলেনই, বাংলাদেশে পৌঁছতে পৌঁছতে একটা ডিম ছয় টাকা করে দাম পড়ছে, সেটা বাংলাদেশে বিক্রি হয় তেরো টাকা। তার মানে ডাবলের চেয়েও বেশি লাভ করে বাংলাদেশের মানুষ। তার মানে এখানে আমরা মুখে দেশপ্রীতি দেখাই, কিন্তু কাজের ক্ষেত্রে বিপরীত। আমরা কোনো প্রোডাক্ট তৈরি করব, অন্যকে কিভাবে ঠকানো যায় জাস্ট সে বিষয়টা মাথায় রেখে আমরা প্রোডাক্টটা তৈরি করি, কিন্তু মুখে যখন বলবো যে দেশ এই দেশ ওই দেশ এটা দেশ সেটা, অনেক কিছু করে ফেলি। আমি রাজনীতির বিষয়ে নাই গেলাম, সেটা অ্যাভয়েড করে গেলাম। আমাদের তো নীতি নৈতিকতা কোনো কালেই ছিল না, এখনো নাই। এখন আমরা রাজনৈতিক বিষয়গুলো এখন আসতে হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা আসলে আমরা পাবো কিনা, এই ক্ষেত্রে রাজনৈতিক বিষয়টা চলে আসে। একটু বলি যে আমাদের বাংলাদেশে সরকারি পট পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। এই পট পরিবর্তন হওয়ার ফলে আগের সরকারের সাথে ভারতের যে সম্পর্ক ছিল, নতুন সরকারের সাথে সেটা নাই। কারণ নতুন সরকার এসেছে ভারতের বিরোধিতা করে, ভারতের বিরোধিতা করে এই সরকার এসেছে। আর ভারতের বিরোধিতা করার অনেকগুলো কারণ আছে। ভারতের ওখানেও কিন্তু যেমন আমাদের আমাদের কিছু খেলোয়াড় ভারতে গিয়েছে, ওখানকার ধর্মীয় কিছু ধর্মান্ধ মানুষ, কিছু মানুষ আছে, তারা আন্দোলন করছে, হরতাল ডাকছে যে এদেরকে খেলতে দেওয়া হবে না। কারণ কি, বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে, অর্থাৎ আমাদের যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোন আছে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। এই অজুহাতে তারা ওখানে বাংলাদেশি খেলোয়াড়দেরকে খেলতে দিবে না। এটা হলো একটা। এখন আমাদের মাঝে যারা এই বাংলাদেশে এই একই কাজ করে থাকে যে ভারতের কেউ আসবে, মোদি এসেছিলেন, ভারতের মন্ত্রী, প্রধানমন্ত্রী মোদি এসেছিলেন, তখন বাংলাদেশে অনেক আন্দোলন হয়েছে, অনেক প্রকার কথা হয়েছে, মানে সে যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা দিয়ে আন্দোলন হয়েছে, ওকে যেতেই দেওয়া হবে না, ওকে পারলে মেরে ফেলা হবে, এ হচ্ছে অবস্থা। মানে মোদি হচ্ছে ভারতে আমাদের মুসলিমদের আক্রমণ করছে, দিল্লিতে আক্রমণ করেছে, হরিয়ানায় আক্রমণ করেছে, বিভিন্ন জায়গায় আক্রমণ করে মুসলিমদের নিধন করার জন্য পরিকল্পনা করেছে মোদি। তাই আমাদের বাংলাদেশে মোদি আসলে তাকে মেরে ফেলা হবে বা তাকে এখানে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। এখন এখানে কারা করেছে, সবাই কি করেছে কিনা? সবাই সেটা করেনি, কিছু সংখ্যক লোক করেছে, যেটা ভারতে করছে। ভারতে আমাদের খেলোয়াড়রা খেলতে গেছে, ভারতের সরকারই কিন্তু প্রোটেকশন দিয়ে তাদেরকে খেলার ব্যবস্থা করেছে। শুনলাম ওদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য সম্ভবত দশ হাজার না কয় হাজার পুলিশ নাকি মোতায়েন থাকবে না, এক হাজারই। আমার একটু একটা স্ক্রলে দেখলাম ফেসবুকের নিউজে, আমি বিস্তারিত দেখিনি কারণ সেটা আমার প্রয়োজন মনে হয়নি। মানে আমি কেন প্রয়োজন মনে হয়নি, আমাদের দেশে কিছু কট্টরপন্থী মুসলিম আছে, ওদের ওখানে কিছু কট্টরপন্থী মুসলিম আছে। যেমন আমার কিছু ভিডিওতে কমেন্ট দেখবেন, বলছে যে মানে খুব ঠান্ডা মাথায় বোঝা, বয়স্ক কম বয়সী, তোরা যখন আসবি তোদের দায়িত্ব নিয়ে আসবি, তোদেরকে কিন্তু আমরা আমাদের মতো করে সবকিছু করব, যদি কোনো ক্ষতি হয় সেই দায়িত্ব কিন্তু আমাদের না, তোরা তোদের দায়িত্ব নিয়ে আসবি। তার মানে এই কোন মানুষগুলো এই কট্টরপন্থী? একটা বিষয় এটা আমি বুঝি যে যারা ভারত বিরোধিতা করে তারা ভারত কম যায়, যারা ভারত বিরোধিতা করে তারা সুযোগের অপেক্ষায় থাকে, যখন দেখে যে না এখন ভারতে গেলে সবকিছু ঠান্ডা আছে, আমরা আমাদের কাজকর্ম সেরে চলে আসব। কিন্তু যারা ভারত বিরোধিতা না করে তারা তো যে কোনো সময় ভারত যেতে চায়, কারণ তারা জানে যে আমরা ভারত বিরোধিতা করি না, তাহলে আমাদের সাথে তারা খারাপ ব্যবহার কেন করবে? কিন্তু ওই যে বললাম যে কিছু কট্টরপন্থী আছে, হিন্দু কট্টরপন্থী আছে ওই পাশে, আমাদের দেশে মুসলিম কট্টরপন্থী আছে যারা ধর্মান্ধ বলে, এই ধর্মান্ধ মানুষগুলোর কারণে কিন্তু আমাদের সম্প্রীতি নষ্ট হয়, আর কিচ্ছু না, অল্প কিছু মানুষ। মানে আমরা আগে শুনতাম যে এক বালতি দুধে যদি একটু টক দেওয়া হয় পুরো দুধের পানি নষ্ট হয়ে যায়, দুধের পুরো দুধ বালতি নষ্ট হয়ে যায়। এখন এরকম যে কিছু লোকের কারণে আমাদের অনেকেরই মানে বিরুদ্ধে বদনাম, যে বাংলাদেশের কিছু লোক ভারত বিরোধিতা করছে পুরোটাই, বা নাইনটি পার্সেন্ট লোক ভারত বিরোধিতা করছে, আমরা ওয়ান পার্সেন্ট লোক ভারত বিরোধিতা করছি না, কিন্তু আমাদেরকেও ওই হান্ড্রেড পার্সেন্টে নিয়ে যায় যে এরাও ভারত বিরোধী।
ঠিক তেমনি ভারতের সবাই কিন্তু ভারত বিরোধী না। যেমন ফেসবুক গরম করে ফেলে কিছু মানুষ আছে, তারা বাংলাদেশ বিদ্বেষী, বাংলাদেশ বিরোধী। তারা বাংলাদেশের কোনো মানুষ দেখলে বা বাংলাদেশের কোনো শব্দ শুনলেই তাদের চুলকানি বেড়ে যায়। এই চুলকানিগুলো কমেন্টস দেখলে বুঝবেন, সবাই কিন্তু না, সবাই এরকম থাকলে তো আমরা ভারতে যেতে পারতাম না, ভারতের মানুষজন আসতে পারবে না। একজন একটা কমেন্টস করেছে, সেখানে বলেছে যে মানে বিষয়টা এমন হচ্ছে যে আমরা বাংলাদেশিরা বাংলাদেশিরা মানে যেভাবেই যাই, যেখানেই যাই, বাংলাদেশিদের যেন ভারতে যেতে দেওয়া না হয়, শুধু হিন্দু যারা আছে তাদেরকে যেন ভারতের ভিসা দেওয়া হয়। এখন এই মানুষগুলো কতটুকু ধর্মান্ধ হতে পারে, কতটুকু অশিক্ষিত হতে পারে, তারা যেহেতু ফেসবুক চালায়, তারা শিক্ষা অর্জন করেছে কিন্তু সুশিক্ষা অর্জন করেনি। তারা যে কথাগুলো বলছে এটা উস্কানিমূলক কথাবার্তা। তার মানে বাংলাদেশের মুসলিমদের কিন্তু এটা কিন্তু উস্কিয়ে দিচ্ছে। বাংলাদেশের যে হিন্দু ভাই বোনেরা আছে তাদের জন্য কিন্তু এটা অনিরাপদ একটা অবস্থা তৈরি করে দিচ্ছে তারা। এটা কিন্তু ঈর্ষা হবে যে তোদের হিন্দু আছে বলে তারা ওখানে ভিসা দিবে, আমাদেরকে দিবি না। বাংলাদেশে যে হিন্দুগুলো আছে তাদেরকে তোরা কি ওখান থেকে বসে রক্ষা করতে পারবি? এটা কিন্তু অনেকে বলে, আমাকে অনেকে কমেন্টস করে, কিন্তু অনেকেই বলে যে এই যে এই বিষয়গুলো বলে ওরা তো এগুলো কেন বলে? আমি বললাম যে এগুলো তাদেরকে জিজ্ঞেস করুন। আপনারা যেমন কট্টরপন্থী, হিন্দু দেখলে চুলকানি বেড়ে যায়, ওই পাশেও কিছু হিন্দু কট্টরপন্থী আছে, মুসলিম দেখলে, বিশেষ করে বাংলাদেশি দেখলে চুলকানি বেড়ে যায়। আমরা যেমন হিন্দু দেখলে মনে করি যারা ভারতের দূষর, অথচ জন্ম কর্ম মানে আত্মীয় স্বজন চোদ্দ পুরুষই বাংলাদেশে, কেউ কখনো বাংলাদেশ ছেড়ে যাবেও না। এদেরকে আমরা ভারতের লোক বানিয়ে দিলাম, ভারতের দালাল বানিয়ে দিলাম। এইগুলো তো ঠিক না। ধর্ম নিয়ে কথা বলতে চায় না, কিন্তু এটা চলে আসে। এত অস্থিরতা, এত কিছু, তারপরে কি আমরা এর মাঝে কি ভিসা পাবো কিনা? ভিসা না পাওয়ার মূল কারণটা আমি বলবো, আমরা বাংলাদেশে এই সরকারের পট পরিবর্তনের পর আমাদের এখানে যে পরিমাণ মানে জেলখানা ভেঙে লোকজন বের হয়েছে, অর্থাৎ আসামি বের হয়েছে, দাগি আসামি বের হয়েছে এবং শীর্ষ সন্ত্রাসীরা বের হয়েছে। যেমন সুইডেন আসলাম আছে, আমরা তো অনেক আগে থেকে নাম শুনতাম, সুইডেন আসলাম মানেই ত্রাস, পুরো বিশ্বের ত্রাস, এরকম অনেক আছে। তারা কিন্তু কেউ আর জেলখানায় নেই, দশ মিনিটের শুনানিতেই তারা বের হয়ে যাচ্ছে, কারণ সরকার পরিবর্তন হয়েছে। এখন কেন এমন হচ্ছে? যে মানুষগুলো এত ত্রাস বিশ্বের মধ্যে, তাদেরকে মানে খুব দ্রুত খালাস দিয়ে দিচ্ছে, জেলখানা থেকে জামিনে বের হচ্ছে। এই মানুষগুলো তো মানে বাংলাদেশে কি বসে বসে আঙ্গুল চুষবে? নিশ্চয়ই না। তারা কিভাবে আরো সেটা ত্রাসের রাজ্য কায়েম করা সেটা নিয়ে কিন্তু ব্যস্ত থাকবে। আর ভারত কিন্তু এটা খুব ভয়ে থাকে। এখন ভিসা দেওয়ার ক্ষেত্রে, ভারতে ভিসা দেওয়ার ক্ষেত্রে এইসব মানুষগুলো যদি ওখানে ঢুকে যায়, কারণ তথ্য গোপন করে আগে তাদের যে নির্ভরযোগ্য, তাদের দৃষ্টিকোণ থেকে নির্ভরযোগ্য যে গভর্নমেন্ট ছিল সেটা এখন নাই। এখন প্রয়োজনে নতুন করে আইডি কার্ড তৈরি করবে, নতুন করে পাসপোর্ট তৈরি করবে, নতুন করে তাদের সবকিছু আয়োজন করে ভিসা নতুন করে ভারতের ভিসা নিয়ে ভারতে গিয়ে ত্রাসের রাজ্য রাজত্ব কায়েম করবে না, এর নিশ্চয়তা কে দিবে? তারা কিন্তু মূল ভয়টা এটা পাচ্ছে। এটা হয়তো অনেকেই এটা স্বীকার করবে না, কিন্তু এরকম যদি আমাদের যারা শীর্ষ সন্ত্রাসী যারা ছিল তাদেরকে বাইরে বের করে দিয়ে ভারত থেকে আমরা কিভাবে ওদের ভিসা আমরা আশা করি, আমি তো বললামই যে এরকম কোনোভাবেই আমার ধারণা আগামী ছয় মাসে ভারতের ভিসা অ্যাভেলেবেল হয় কিনা, যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, কারণ আমাদের প্রয়োজন। এখন যে সরকার আছে তারা এগুলো মানে সবকিছু কিন্তু ছেড়ে দিয়েছে, মুক্তি দিয়েছে, এগুলো কিন্তু খুব ভালো লক্ষণ না কোনো দেশের। তবে এটাও ঠিক যে কোনো দেশের যদি জেলখানা না থাকে তাহলে ওই দেশে কোনো ই থাকে না, কি বলো মানে অপরাধ থাকে না, অপরাধীদের কিন্তু জেলখানা রাখা হয়। বাংলাদেশে যেহেতু অনেকগুলো জেলায় জেলখানা, জেলখানার কোনো নিরাপত্তা নেই, জেলখানা কিচ্ছু নাই, সেগুলো মানে নাই তো নাই বলতে অপরাধী নাই। আসলে কি তাই? এটা তো অন্য অন্য দেশে, বিশ্বের কয়েকটা দেশ ছিল ওদের ওখানে মানে জেলখানা বন্ধ করে দিয়েছে কারণ একটা অপরাধী নাই। আমাদের ওখানে সেই অবস্থা হয়েছে, জাস্ট বিপরীতটা হয়েছে। আমাদের সন্ত্রাসীদেরকে বের করে দিয়েছি ইচ্ছাকৃতভাবে, আর অন্য দেশে সেটা সন্ত্রাসী নাই বলে তাদের মানে জেলখানা বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের এখানে অবস্থা তাই হয়েছে। এখন আমরা মানে ভারতীয় ভিসা পাওয়ার জন্য যে স্বপ্ন দেখছিলাম সেটার ক্ষেত্রে কোনোভাবেই আমি স্বপ্ন দেখতে পাচ্ছি না, সেই স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হচ্ছে।